pora mone rakhar upay নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওটাকে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, তাই আমি দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। পড়া মনে রাখার ক্ষেত্রে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো বুঝে পড়া। তো তোমাদেরকে যে বিষয়বস্তু তোমরা পড়ছো সেটাকে বুঝে বুঝে পড়তে হবে, না বুঝে ঘন্টার পর ঘন্টা পড়লে কোনো কাজ হবে না। প্রথমত তোমাদেরকে বিষয়টা বুঝে পড়তে হবে বা পড়তে পড়তে বুঝে নিতে হবে যে এখানে কি রয়েছে। শুধুমাত্র ছোটবেলার মতো আমি রিডিং পড়ে গেলাম, বিষয়বস্তু কি রয়েছে কিছুই বুঝলাম না, এইরকম ভাবে পড়লে কোনো কাজ হবে না। তো আমাদেরকে বুঝে পড়তে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হলো পুনরাবৃত্তি বা রিভিশন। আসলে আমরা নতুন শেখা জিনিস তাড়াতাড়ি ভুলে যাই, তাই আমাদেরকে কিছু সময় পর পর বা কিছুদিন পর পর যে পড়াটা আমরা তৈরি করেছিলাম সেই পড়াটাকে আবার পড়তে হবে বা রিভিশন করতে হবে, তাহলে আমাদের পড়াটা ভালো মনে থাকবে। একবার তুমি পড়ে নিয়েছো, বুঝে নিয়েছো মানে তুমি আর সেটাকে পড়বে না, মুখস্থ করা হয়ে গেছে মানে আর সেটাকে ধরবে না, এমন নয়। কিছু সময় বাদে বাদে সেই পড়া বিষয়টাও আবার তোমাকে পড়তে হবে। পড়তে পড়তে ভালো লাগবে না, তবুও পড়তে হবে। পড়তে পড়তে তিতো হয়ে যাবে, তবুও পড়তে হবে। অর্থাৎ বারবার একই বিষয়ের পুনরাবৃত্তি করতে হবে বা রিভিশন করতে হবে, তাহলে পড়া ভালো মনে থাকবে। এরপরে যেটা তোমরা করতে পারো সেটা হলো, যে পড়াটা তুমি শিখেছো তোমার বন্ধুদেরকে বা পরিচিত কাউকে সেই পড়াটা তুমি বোঝাবে। যদি তুমি বোঝাতে পারো তাহলে তোমার পড়াটা আরো বেশি মনে থাকবে। অর্থাৎ পড়া যেটা তুমি পড়েছো, যেটা তুমি বুঝেছো, সেটা অন্যকে বোঝানোর চেষ্টা করবে। বাড়ির অভিভাবকদেরও বোঝাতে পারো, তারা এ বিষয়ে তোমাদেরকে অবশ্যই সাহায্য করবে। এরপরে তোমরা যেটা করতে পারো সেটা হলো গল্পের মতো করে মনে রাখার চেষ্টা করবে। যে বিষয়টাকে তুমি পড়ছো সেই বিষয়টা গল্পের মতো করে মনে রাখার চেষ্টা করবে। পড়া মনে রাখার ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো স্মৃতিচারণা। সেটা কেমন? আমরা শুধু মনে করি যে বইয়ের সামনে বসেই শুধু বই পড়া যায়, বইয়ের সামনে না বসেও বই পড়া যায়। সেটা কিভাবে বলো তো? তুমি যে পড়াটা পড়ছো সেই পড়াটা তুমি অন্য সময় ভাবো না। অবসর সময় যখন তুমি বসে আছো বা যখন তুমি খেলছো বা রাস্তা দিয়ে হাঁটছো, তখন তুমি যে পড়াটা বাড়ি বসে পড়েছিলে সেটাকে মনে করো? করো না। আমি জানি তুমি করো না। তো মনে করার চেষ্টা করবে যে আমি যেটা পড়েছি, দেখি তো আমি মনে করার চেষ্টা করি, পলাশির যুদ্ধ কবে হয়েছিল এটা তুমি পড়েছি, মনে করার চেষ্টা করি যে মনে পড়ছে কিনা। যদি মনে পড়ে তাহলে এইভাবে আরো প্র্যাকটিস করবে, মনে করার চেষ্টা করবে যে পড়াগুলো তুমি পড়েছো, যে পড়াগুলো তোমার তৈরি হয়ে গেছে, সেগুলো অন্য সময় যখন তুমি বইয়ের সামনে নেই সে সময় মনে করার চেষ্টা করবে ছোট ছোট করে। যদি দেখো মনে পড়ছে তাহলে তো খুব ভালো, আর যদি মনে না পড়ে তাহলে খুব তাড়াতাড়ি বইয়ের কাছে গিয়ে আবার ওই পড়াটা দেখে নেবে। এইভাবে প্র্যাকটিস করবে, অর্থাৎ স্মৃতিচারণা করবে, মনে করার চেষ্টা করবে, তাহলে দেখবে পড়া আরো বেশি মনে থাকবে। এছাড়াও পড়া মনে রাখার জন্য পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামের প্রয়োজন, এগুলোতেও অবহেলা করবে না। পড়া মনে রাখার জন্য পরিবেশের পরিবর্তন করতে পারো। যে জায়গায় বসে তুমি বই পড়ো, দীর্ঘদিন একই জায়গায় বসে পড়ার ফলে একঘেয়েমি চলে আসতে পারে, তাই তুমি পড়ার জায়গা মাঝে মাঝে পরিবর্তন করতে পারো, অন্য জায়গায় গিয়ে বসে পড়তে পারো। এবারে লাস্ট এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা পড়া মনে রাখার ক্ষেত্রে অবশ্যই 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 তোমরা করবে, সেটা হলো পড়াটা মুখস্থ করার পর বা পড়াটা বুঝে তৈরি করার পর পড়াটাকে না দেখে লিখে ফেলবে। তারপরে সেই পড়ার সাথে মিলিয়ে দেখবে তোমার লেখাটা ঠিক হয়েছে কিনা। যদি লেখাটা ঠিক না হয় তাহলে আবার খাতা বন্ধ করে আবার পড়া শুরু করবে। পড়াটা তৈরি হয়ে গেলে না দেখে লিখে ফেলবে। এই লেখাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যে যত বেশি লিখবে আর তত বেশি পড়া মনে থাকবে। ব্যাকরণে একটা কথা আছে, 10 বার পড়িলে যে ফল পাওয়া যায়, একবার লিখিলে তার অধিক সুফল পাওয়া যায়। অর্থাৎ লেখাটা এতটাই বেশি গুরুত্বপূর্ণ যে পড়াটা তুমি পড়ছো, যে প্রশ্নের উত্তরটা তোমার তৈরি হয়ে যাচ্ছে, সেটা না দেখে সঙ্গে সঙ্গে লিখে ফেলবে। যত বেশি লিখতে পারবে তোমার পড়া তত বেশি মনে থাকবে। তো যে পয়েন্টগুলো আমি বললাম এই অনুযায়ী তুমি যদি চলতে পারো তাহলে দেখবে আগে তোমার পড়া যেমনটা মনে থাকতো তার থেকে অবশ্যই বেশি পড়া মনে থাকবে। এর মধ্যে দিয়ে কোন পয়েন্টগুলো তুমি আগে থেকেই অনুসরণ করতে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।